মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তি দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তি দাবিতে মেহেরপুরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বিকাল চারটার দিকে মেহেরপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ শুরু হয়। এরপরে হোটেল বাজার মোড়ে শেষ হয়। এই কর্মসূচির নেতৃত্ব দেন মেহেরপুর জামায়াতে আমির মাওলানা তাজউদ্দিন খান। বক্তারা বলেন, বাংলাদেশ জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম তেরো বছরেরও অধিক সময় কারাগারে আটক আছেন। তাকে বারবার রিমান্ডে নিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছে। তিনি বেশ কয়েকবার গুরুতর অসুস্থ হয়ে পড়লেও তাকে ন্যূনতম চিকিৎসা সেবাটুকু দেওয়া হয়নি। এ সময়ে আরও উপস্থিত ছিলেন নায়েবে আমির মাওলানা মাহবুবুল আলম, রাজনৈতিক সেক্রেটারি কাজী রুহুল আমিন, বায়তুল মাল সেক্রেটারি জার্জিস হোসেন, জেলা শ্রমিক কল্যাণ সভাপতি আব্দুর রউফ মুকুল, জেলা সুরা ও কর্মপরিষদ সদস্য গাংনী দুই আসনের সদস্য প্রার্থী নাজমুল হুদা, গাংনী উপজেলা আমির ডাক্তার রবিউল ইসলাম, সদর উপজেলা আমির মাওলানা সোহেল রানা, সাধারণ সম্পাদক জাব্বারুল ইসলাম, mujibnagar উপজেলা আমির মাওলানা খান জাহান আলী, সাধারণ সম্পাদক খাইরুল বাশার, জেলা শিবির সভাপতি সাখাওয়াত হোসেন, জেলা সুরা পরিষদের সদস্য আল আমিন ইসলাম বকুল সহ অন্যান্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।